আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে দেখেন আজকাল আমাদের দেশের সংখ্যালঘু মানুষ যারাই রয়েছে, এরা অনেকেরই হয়তো ধারণা কিংবা আমাদের কিছু মুসলমানদেরও ধারণা এরকম যে আমরা মনে করি যে আমাদের মুসলমানদের হাতে এবং হুজুরদের হাতে এদেশের সংখ্যালঘু মানুষ, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাদের কি বলেন, তারা নিরাপদ নয়। এটা হয়তো আমরা মুসলমানরাও মনে করি, কিছু নামধারী মুনাফিক মার্কা মুসলমান আছে, এরা মনে করি যে আমাদের হুজুরদের কাছে মূলত সংখ্যালঘু যারা আছে তারা নিরাপদ নয়। তো এই সমস্ত কথা যারা বলেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো দর্শক, চলুন আজকে আমরা একটি ভিডিওটা দেখে চলে আসছি যে মাদ্রাসার ছাত্ররা কিভাবে তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছেন। এটা আমাদের বলার কোনো প্রয়োজন নেই। চলেন এই হিন্দু এই মহিলা যিনি আছেন ওনার কাছ থেকেই শুনে আসি।
হ্যাঁ, এটা দেখে খুব আশান্বিত হয়েছি। এটা দেখে মানে বুকটা ভরে গেছে যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। এবং অনেকগুলো অনেকগুলো মন্দির কিন্তু পাহারা দিচ্ছে মাদ্রাসার ছেলেরা। এটা একটা বিশাল, আমার মনে হয়, কি বলবো, আমার মনে হয় এটা একটা বিশাল অর্জনও বটে। যে আমার ভয় হচ্ছে যে ওখানে একটা মুসলমান বিরোধী দাঙ্গা যদি শুরু হয়ে যায়, তবে আমি আশা করব ওখানে যাই হোক, ভারতে যাই হোক, আমার কিচ্ছু আসে যায় না, আমার দেশে যেন না হয়।
মহিলাটি তিনি বলতেছেন যে মাদ্রাসার ছাত্ররা যেই মন্দির পাহারা দিয়ে তাদের যেই দৃষ্টান্ত পেশ করেছেন, এটা আসলে আমাদের কি বলে ধারণার বাহিরে। অর্থাৎ তিনি এটাই বোঝাইতে চেয়েছেন যে মাদ্রাসার ছাত্রদের কাছ থেকে তিনি যেটা আশা করেননি তার চাইতে, যেটা আশা করেননি, যেই বিষয়টা আশা করেননি সেই বিষয়ের চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি অনেক কিছু তারা পেয়ে গেছেন। তো যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যদি সময় সুযোগ হয় আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন।